আচ্ছা, তুই নাকি কামালের বউয়ের সাথে পালিয়ে যাওয়ার চিন্তা করতেছিলি? হ্যাঁ, সেদিন ওর স্ত্রীকে নিয়ে পালানোর জন্য ওর বাড়ি পর্যন্ত গিয়েছিলাম। তাহলে পালালি না কেন? আর বলিস না, বাড়িতে ঢোকার সাথে সাথে কামালের সাথে দেখা। কামাল আমাকে দেখার সাথে সাথেই খুশিতে ডগমগ হয়ে বলল, দাঁড়া তোদেরকে আমি সিএনজি ডেকে দিচ্ছি। জানিস, আমার আর লিজার বিয়ে হয়ে গেছে। তাই নাকি? আগে তো বলিসনি। এতদিন প্রেম করলি, তো কবে তোদের বিয়ে হলো? আমার বিয়েটা হয়েছে মাসের ষোলো তারিখ আর লিজারটা পঁচিশ তারিখে। জানিস বন্ধু, আমি সাঁতার কেটে পুরো নদীটাই পার হতে পারি। আমি তো সাঁতার না কেটেই পার হতে পারি। কিভাবে? কেন রে, নৌকাতে চড়ে। দোস্ত, আজকে তোর বউকে গোসল করার সময় দেখছি। আর আমি তোকে আমি কাঁচা খেয়ে ফেলবো। ওরে মফিজ, এত রাগস কেন? আজকে সকালে আমি পুকুরে গোসল করতেছিলাম আর তোর বউ রাস্তা দিয়ে যাইতেছিল, তখন আমি দেখছি। ও আচ্ছা, আমি ভাবছি কি না কি দেখছস। ভাই, আপনার কয় ছেলে মেয়ে? দশটা। বলেন কি মিয়া, আপনার দশটা ছেলে মেয়ে, পরিবার পরিকল্পনা করেন নাই? করছি তো, আমার তো পরিকল্পিত পরিবার, দুইটির বেশি একটিও নয়। তাহলে দশটি ছেলে মেয়ে হলো কি করে? আরে মিয়া, আমার বউ তো পাঁচটা। ওই জানস, আমার এক বন্ধু জোর করে আমার মোবাইল থেকে আমার গার্লফ্রেন্ডের নাম্বার চুরি করছে। বলিস কি? এখন তাহলে কি করবি? আমি আবার কি করবো, তো পাগল হয়ে একের পর এক এস এম এস করতেছে। আরে বেটা, তোর গার্লফ্রেন্ডে পটাবে বলেই তো নাম্বার নিছে। আরে রাখ, নিজের বোনকে কি পটানো যায়? মানে আমি তো ওর ছোট বোনের সাথেই প্রেম করি।